হ্যালো বন্ধুরা, চলে এসেছি মুর্শিদাবাদ ফেমাস বাসুদেবপুর শামীমদার দোকান। এটা তিনতলা, প্রচুর স্টকে মাল রয়েছে তিনতলাতে। আর দ্বিতীয় তলাতে রয়েছে আপনার শামীমদা আর শামীমদার স্টাফ সবসময় অ্যাভেলেবেল রয়েছে আপনাদের সার্ভিসের জন্য। তো আপনারা আসুন আর চিপ রেটে, একেবারে চিপ রেটে মাল নিয়ে যান শামীমদার দোকানে। শামীমদার দেখছেন স্টকে প্রচুর মাল, আর নিচে পড়ে আছে অনেক প্রচুর মাল। আর আপনার শামীমদার তো একটা ডায়লগ রয়েছে কি আগুনের মতন সব মাল দেব, যা মাল দেবো সব আগুন। তো আপনারা পেয়ে যাবেন প্রচুর চিপ রেটে। এসে ভিজিট করতে পারেন, ভিজিট করতে পারেন শামীমদার দোকানে। আর শামীমদার ঠিকানা হচ্ছে বাসুদেবপুর রেল গেট যেটা স্টেশন আছে তার দোতলাতে রয়েছে। খালি নাম জিজ্ঞেস করবেন, হাত ধরে শামীমদার দোকানে নিয়ে চলে আসবে। এসে ভিজিট করতে পারেন প্রচুর চিপ রেটে। শামীমদার তো ব্যবহার জানছেন আপনারা, মিষ্টি, যেমন শামীমদা মিষ্টি দেখতে তেমন কথাবার্তা মিষ্টি। এসে ভিজিট করতে পারেন, প্রচুর চিপ রেট। এরা তিনতলা, দ্বিতীয় তলাতে শামীমদা থাকে।